সুপ্রিম কোর্ট বলেছে হবে না, বাতিল। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টটাকে বাতিল করে দিতে পারে, সংবিধান বহির্ভূত একটি আইন বলে দিতে পারে, ডিক্লেয়ার করে দিতে পারে। এবার তারপরে যারা ওই ডিক্লারেশন দিল তাদের অবস্থান কি হবে? তারা এতদিন জমি কিনলেন, বাড়ি কিনলেন, ব্যাংকে টাকা রাখলেন ভারতীয় নাগরিক হিসেবে, যেই ডিক্লেয়ার করে দিল, কারণ তারাই তো বলেছে আমরা বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি নাগরিক হয়ে যাবেন। উল্টে আসলে এই ফন্দিটা হচ্ছে যে এদের বাংলাদেশি নাগরিক কতজন আছে সেটা ডিক্লেয়ার করিয়ে নেওয়া, এদের নাগরিকত্ববিহীন করে দেওয়া। তাতে কি সুবিধা হবে? তাদের সুবিধা একটাই হবে যে আদানি আম্বানির শ্রমিক প্রয়োজন, প্রথমে কিছুদিন ওই ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হবে, তারপরে ওই আদানি আম্বানির কোম্পানিগুলোতে অল্প পয়সায় শ্রমিক সাপ্লাই দেওয়া হবে, দিনে দৈনিক 12 টাকা রোজে হয়তো ওই শ্রমিক সাপ্লাই দেওয়া হবে।